পিরিতির এই জগতের জাতি কুলের ধার ধারে না, পিরিতি পিরিতির এই জগতের জাতি কুলের ধার ধারে না। কত সুন্দর রাস্তা দিয়া গাড়ি চালাইয়া যায় কেউ জানে না, এত সুন্দর রাস্তা দিয়া সুন্দর কইরা গাড়ি চালাইয়া কেউ দেখে না। পিরিতির এই জগতের জাতি কুলের ধার ধারে না। কি সুন্দর, ওয়াও, ও সুপার সুপার, সত্যি অপরূপ। সালমিয়া, কুয়েত সালমিয়া সি সাইড, হলিডেনের অপোজিট, হলিডেন সালমিয়া হলিডেন। চল গাড়ি চল, মনের আনন্দে চল, সবাইকে স্বাগতম। যারা ভিডিওগুলো দেখবেন, লাইক, একটা মনের আনন্দে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন, যেন এই সুন্দর মধুময় দৃশ্যগুলো আরেকজনে দেখতে পায়, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।